জি সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon সংবাদপত্রের সংবাদ নিয়ে আমরা একটি পর্যালোচনা করতে চাই। সেখানে আমরা দেখব যে আজকে সারাদিনে আমাদের পত্রিকাগুলো কি কি news লিড করেছে। তো আমরা যদি প্রথম আলোর দিকে তাকাই, তো প্রথম আলো সবচেয়ে বেশি লিড করেছে যে তিন সমন্বয়কারীকে, অর্থাৎ কোটা আন্দোলনকারী যে তিনজন সমন্বয়ককে ডিবি হেফাজতে নিয়েছেন, সেই ব্যাপারে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছেন কারা তাদের আক্রমণ করতে চাচ্ছেন জানতে তিন সমন্বয়ককে হেফাজতে নিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। আরেকটি news হেডলাইন করেছেন, সেটি হলো যে আমাদের আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক উনি বলছেন যে সরকার ইন্টারনেট বন্ধ করেনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। অফিসের নতুন সময়সূচি ঘোষণা করেছেন জনপ্রশাসন মন্ত্রী যে আগামীকালকে থেকে পরবর্তী 3 দিন অর্থাৎ 28, 29, 30 কারফিউ যেরকম শিথিল করা হয়েছে সেটি একটি স্বস্তির জায়গা যে সময়টিকে কমিয়ে আনা হয়েছে এবং সরকারি অফিসের সময় সীমা বাড়ানো হয়েছে সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত, অর্থাৎ 6 ঘন্টা অফিস সময় করে দেওয়া হয়েছে এবং সকল বাণিজ্যিক ব্যাংকগুলোকে খোলা রাখতে বলেছে এবং তারা কিন্তু থাকবে। সেটি যেরকম একটি স্বস্তির জায়গা যে 3:30 পর্যন্ত ব্যাংক খোলা থাকবে। আরেকটি স্বস্তির জায়গা আছে যে নিউজটি করেছে বাংলা ট্রিবিউন, সেটি হচ্ছে যে বন্দরগুলোতে কিন্তু আপনার চট্টগ্রাম বন্দর এবং মোংলা বন্দরে কিন্তু আপনার আমদানি রপ্তানির যে বিষয়টি সেটি পুরোপুরিভাবে কাজ করছে এবং তাদের মধ্যে বাণিজ্যের যে স্বস্তি অনেকটা ফিরে এসেছে। তবে তাদের ধারণা হচ্ছে যে এটি ঠিকঠাক মতো চলবে কিনা, সেটি একটি news. আর কালবেলাতে যদি আমরা দেখি, কালবেলা প্রথম যে নিউজটি করেছেন সেটি হচ্ছে যে মেট্রো রেল স্টেশন চালুর জন্য জাপানের সহযোগিতা চাইলেন প্রধানমন্ত্রী। আপনারা জানেন যে গত যে 3 দিনের যে সহিংসতা হয়েছে সেই সহিংসতায় মেট্রো রেল মিরপুর 10 এবং কাজীপাড়ায় যে ক্ষতিগ্রস্ত দুটি স্টেশন পুনরায় চালু করতে জাপানের কাছে সহযোগিতা চেয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। আজকে জাপানের রাষ্ট্রদূত আইওয়ামা কিমিনোরি তার কার্যালয়ে দেখা করতে আসলে তিনি এই সহযোগিতার কথা ব্যক্ত করেন, সহযোগিতা চান। এখানে আরেকটি news করা হয়েছে, সেটি হলো যে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে সরকারকে ভয়ঙ্কর গ্রেপ্তার খেলা বন্ধের জন্য উনি নিষেধ করেছেন এবং পররাষ্ট্রমন্ত্রী বলেছেন বিএনপি জামাতের হামলায় আক্রান্ত আজকে দেশ। এই news কটি করেছে। তবে আরেকটি বড় news করেছে বাংলা ট্রিবিউন, সেটি হচ্ছে যে জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান রওশন এরশাদ বলেছেন যে সশস্ত্র সন্ত্রাসীরা যে হামলা করেছে এবং রাষ্ট্রের যে ক্ষতি সাধন করেছে, তারা যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, তাদের রাষ্ট্রদ্রোহ আইনে তাদের বিচার হোক, এটি উনি চেয়েছেন। আরেকটি খবর যেটি আমরা মানে দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে যে এটি লিড news করেছে সমকাল। সেটি হচ্ছে যে গত দুই দিনের মতো আজকেও মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আপনার সেতু ভবন এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট ভবন দেখতে গিয়েছিলেন। সেখানে দেখতে যাওয়ার পর উনি আবেগ আপ্লুত হয়ে পড়েছেন যে এত কষ্ট করে দেশটিকে উনি সাজানোর জন্য বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ বিনির্মাণে যে কাজ করছেন, দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, সেই জায়গাটিতে উনি প্রশ্ন রাখছেন জাতির কাছে যে অপরাধটা কি করেছি, প্রশ্ন প্রধানমন্ত্রীর। তাই নিশ্চয়ই এই প্রশ্নের উত্তর আমরা জনগণ বা আমরা জাতির কাছে যেহেতু উনি রেখেছেন, আমরাও সেই উত্তরটা দিতে চাই যে ওনার অপরাধটি কি, যে অপরাধের কারণে আজকে এই দেশে জ্বালাও পোড়াও সন্ত্রাসী কর্মকাণ্ডরা করছে বা সন্ত্রাসী কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে সরকার বিরোধী পক্ষরা। প্রধানমন্ত্রীর সঙ্গে আরেকটি news আছে, সেটি হচ্ছে যে আমরা জানি যে আবু সাইদ রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলনকারী ছিলেন এবং সে পুলিশের সামনে বুক পেতে দিয়েছিলেন এবং তিনি নিহত হয়েছেন, তার পরিবার ঢাকায় আসছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবেন। আমরা জানি যে এই আবু সাইদের পরিবারের সাথে গতকালকে রোকেয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেখা করেছেন এবং আর্থিক অনুদান প্রদান করেছেন। এটি ছিল আপনার সমকালের লিড news. এর পাশাপাশি আরেকটি news করেছে, সেটি হচ্ছে যে আপনার সমন্বয়দের খোঁজে ডিবি কার্যালয়ে 12 শিক্ষক, কিন্তু দেখা করেননি হারুন সাহেব। এই যে শিক্ষকরা আজকে ডিবি অফ কার্যালয়ে গিয়েছেন, কিন্তু ডিবি প্রধান হারুন সাহেব তাদের সঙ্গে দেখা করেননি। কালবেলাতে আরেকটি news এসেছে, সেটি আমরা আসলে অ্যাড্রেস করা দরকার, কারণ এটি ষড়যন্ত্রের অংশ কিনা বা সরকার যেহেতু বলছে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য, সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য। আপনারা জানেন যে ফ্রান্সে অলিম্পিকের আসর শুরু হয়েছে, সেই অলিম্পিকের বিশেষ অতিথি হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে গিয়েছেন। উনি গতকালকে ভারতীয় একটি পত্রিকাতে উনি একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে উনি কিন্তু বলেছেন, ছাত্র আন্দোলন নিয়ে কথা বলেছেন এবং নতুন করে উনি বিতর্ক তৈরি করেছেন দেশে নতুন নির্বাচন নিয়ে, অর্থাৎ মধ্যবর্তী নির্বাচন তিনি চেয়েছেন। এখন ইনি কেন চেয়েছেন, কোন প্রেক্ষাপটে চেয়েছেন, সেই বিষয়টি কিন্তু উনি এখানে খোলামেলা বলেননি। বাট উনি এই দীর্ঘ সাক্ষাৎকারে ওনার এই বাংলাদেশের নিয়ে আলোচনায় উনি কিন্তু একটি মধ্যবর্তীকারী, অর্থাৎ রাজনৈতিক স্থিতিশীলতার জন্য উনি একটি নির্বাচন চেয়েছেন।
এখানে আরেকটি news আমাদের খুব স্বস্তির মধ্যে নিয়ে এসেছে, সেটি হচ্ছে যে আপনারা জানেন যে মিয়ানমারে যে যুদ্ধ চলছে এবং তাদের যে অবস্থা, সেই জায়গা থেকে মিয়ানমারের নিরাপত্তা বৈঠকে বাংলাদেশ সহ 6 দেশ প্রতিনিধিত্ব করছে। আরেকটি হচ্ছে যে ইন্টারনেটের ব্যাপারে যে নিউজটি লিড করেছে কালবেলা, সেটি হচ্ছে যে আজকে রাতের ভিতর ব্রডব্যান্ডের লাইনটি গতি পাবে এবং আগামী কালকে বা রোববার থেকে আমাদের যেটি হবে সেটি হচ্ছে যে সেলুলার যে আমাদের ডাটা রয়েছে সেটি হয়তো বা চালু হতে পারে। এই মোটামুটিভাবে আমরা আজকে সারাদিনের পত্রিকার যে খবরগুলো আছে সেগুলো আমরা কিন্তু দেখলাম। তো ভালো থাকবেন, আগামীকাল আবার কোনো এক সময় আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।